মঙ্গলবার সিপাহীজলার জেলার সদর বিশ্রামগঞ্জে এক জনজাতি তরুণীর সুনির্দিষ্ট অভিযোগ, ন্যূনতম প্রমাণহীন চলন্ত গাড়িতে কথিত শ্লীলতাহানির ঘটনার খবরকে কেন্দ্র করে এক প্রাক্তন কুখ্যাত জঙ্গি এবং শাসক শরিকের ব্লক স্তরের নেতার নেতৃত্বে এসপি সহ শতাধিক সশস্ত্র পুলিশ কর্মীর সামনে যে একতরফা সন্ত্রাসের ঘটনা ঘটে গেল তার সম্পূর্ণ নিয়ন্ত্রণে ব্যর্থ পুলিশ। প্রত্যক্ষদর্শী অনেকের অভিযোগ, পুলিশ সুপার সহ প্রশাসনের রহস্যজনক নমনীয় মনোভাব হামলাকারীদের একতরফা এবং অকারণ উন্মুক্ততার কারণের জন্য উৎসাহিত করে, যার ফলে নারী পুরুষ সহ নিরীহ বাস যাত্রী, সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকা যানবাহন এবং দোকানপাটের ওপর উন্মুক্ত হামলা চালায় দুষ্কৃতিকারীরা। এই ঘটনায় এখনো থমথমে বিশ্রামগঞ্জ। তার প্রতিবাদে এবং নিরাপত্তার অভাবে বুধবার সোনামুড়া AGARTALA রোডে বাস চলাচল বন্ধ ছিল। বৃহস্পতিবার বাস চলাচল স্বাভাবিক হয়েছে বলে দাবি করেন নাগেরজলা ইউনিটের বাস চালক সংঘের সাধারণ সম্পাদক।
আমি নাগেরজলা ওয়েস্ট TRIPURA বাস চালক সংঘ নাগেরজলা শাখার সম্পাদক। আমাদের গাড়িগুলি স্বাভাবিকই চলছে। পরশুদিন ঘটনা হওয়ার পর কালকে সকালবেলা কিছু শ্রমিক ভয়ে সোনামুড়া থেকে কয়েকজন শ্রমিক গাড়ি নিয়ে আসে নাই। আনলে আমাদের এখান থেকেও গাড়ি চলছে, ওইখান থেকেও গাড়ি আসছে, সারাদিনই গাড়ি স্বাভাবিক ছিল। এখন কোনো ভয়ের কারণ নাই, স্বাভাবিক গাড়ি স্বাভাবিকভাবে চলবে। আসছে হয়তো এখান থেকে মনে করেন যে বিশ পঁচিশটা যে রুল হিসাবে চলে সেভাবে গেছে, ওইখান থেকেও এমন গাড়ি আসছে, এখনও যাবে, আরও আছে, সারাদিনই চলবে, স্বাভাবিকভাবেই চলবে গাড়ি।